আসেন আসেন, এই যে রোমান্টিক ছোলা, এই যে খাইলে প্রেম হবে।
দীর্ঘ 36 বছর ধরে ঢাকার নিউ মার্কেট এলাকায় ছোলা বুট বিক্রি করে আসছেন তোতা মিয়া। তার এই বুট ভোজন রসিকদের মধ্যে অনেকেই বলছে যারা তার এই বুট খেয়েছেন তারা নাকি এই বুটের স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এবং কি তার যে এই বুটের মধ্যে যে স্পেশাল যে মশলাগুলো রয়েছে এবং তাছাড়াও যে তার মাখা যে উপকরণগুলো রয়েছে সেগুলো স্বাদই নাকি অন্যরকম, যার কারণে কিন্তু বিভিন্ন এলাকা থেকে ভোজন রসিকরা ছুটে আসে তার এই বুট খাওয়ার জন্য। এবং তার এই বুটের মধ্যে যে স্পেশাল যে টক আছে সেই টকটাও নাকি তারা এই ভোজন রসিকরা কখনো খাননি, এবং তার এই বুটের মধ্যে কিন্তু আলাদাই কিন্তু একটা টেস্ট রয়েছে, যার কারণে কিন্তু বিভিন্ন ভোজন রসিকরা দূর দূরান্ত থেকে ছুটে আসে। তোতা মিয়া মূলত শরীয়তপুরের বাসিন্দা। জীবিকা নির্বাহের কাজে তিনি মূলত ঢাকায় এসে নিউ মার্কেট এলাকায় 2 কেজি ছোলা বুট দিয়ে তার ব্যবসা শুরু করেন। তারপর ধীরে ধীরে তার এই পরিচিতি লাভ করে, যার কারণে কিন্তু এখন তিনি প্রায় 10 কেজির মতো ছোলা বিক্রি করে থাকেন এবং প্রায় 8-9 ঘন্টার ব্যবধানে কিন্তু তার এই ছোলা শেষ হয়ে যায়। তোতা মিয়ার ছোলা বিক্রি করে তিনি প্রতিদিন প্রায় 5 থেকে 6 হাজার টাকা লাভ করে থাকেন বলে আমরা শুনতে পেয়েছিলাম তার কাছে। তো অনেকেই কিন্তু তার এই ছোলা বুট ট্রাই করেছেন এবং আমরা ট্রাই করেছিলাম, কিন্তু আমরা সচরাচর যে ছোলা বুটগুলো খেয়ে থাকি তা থেকে কিন্তু বিভিন্ন অন্যরকম একটি টেস্ট আমরা পেয়েছিলাম, যার কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে তার এখানে প্রচুর পরিমাণে মানুষ, অন্যান্য দোকান থেকে তার দোকানে অনেক বেশি মানুষ ছিল তার এই ছোলা বুট খাওয়ার জন্য।